মাটির গাড়ির দাপাদাপিতে আতঙ্কের আর এক নাম বাসন্তী রাজ্য সড়ক মাটি বোঝায় ডাম্পার গাড়ির অবাধ যাতায়াতের মৃত্যু পুরীতে পরিণত হয়েছে বাসন্তী হাইওয়েতে দুর্ঘটনা প্রায় সময় লেগে থাকে সেই রাজ্য সড়কে মাটির গাড়ির দাপাদাপি নিয়ে সরব হয়েছেন খোদ বিধায়ক শওকাত মল্লা থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকি শওকত অবিলম্বে মাটি মাফিয়াকে গ্রেপ্তার এবং গাড়ি সিজ করার জন্য পুলিশের কাছে অনুরোধ করেন এর পাশাপাশি নওশাদ বিস্ফোরক দাবি করে বলেন পুলিশের একাংশকে টাকা দিয়ে এই সমস্ত অবৈধ কাজকর্ম চলেছে ভাঙরে বাসন্তী রাজ্য সড়কে শতাধিক মাটি বোঝায় ডাম্পা চলাচল করছে সেই মাটি দিয়ে জাতীয় সড়ক লাগোয়া জমিগুলি ভরাট করা হচ্ছে বিভিন্ন মহলে এর বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে কিছু প্রভাবশালী বাইরে থেকে এইভাবে মাটি বহন করে এনে জমি ভরাট করাচ্ছেন বলে অভিযোগ আর দিনভর মাটি বোঝায় ডাম্পা চলাচল করায় তা রাস্তায় ছড়িয়ে পড়েছে উল্লেখ্য বাসন্তী রাজ্য সড়কে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা লেগেই আছে তার ওপর মাটি দাপাদাপিতে যাত্রী সড়ক দুর্ঘটনা আশঙ্কাও বাড়ছে বিষয়টি প্রশাসনের কর্তারা ক্ষতি দেখার আশ্বাস দিয়েছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে ভাঙ্গর নম্বর ব্লকে এক জাঙ্গল গাছি অঞ্চলে কিছু এলাকায় কৃষি জমি ও ফিশারি থেকে মাটি কাটা হচ্ছে সেই মাটি ডাম্পার বোঝাই করে বিভিন্ন এলাকায় পাচার করে দেওয়া হচ্ছে এলাকার বাসিন্দা জানান মাটি বোঝায় ডাম্পার বাসন্তী রাজ্য সড়ক ধরে ভাঙ্গর এক নম্বর ব্লকে বিভিন্ন প্রান্তে ঢুকছে প্রশাসন এত ডাম্পার চলাচলের অনুমতি দিয়েছে কিনা তা তাদের অজানা তবে অতীতে কখনো এইভাবে ডাম্পার চলাচল করতে তারা দেখেননি প্রতিনিয়ত জাতীয় সড়কের ধারে মাটি বোঝায় ডাম্পার পারাপার হচ্ছে এই নিয়ে প্রশাসনের কোনো নজরদারি নেই খোদ কলকাতা পুলিশ সামনে দিয়ে অবাধে চলছে মাটির গাড়ি সম্প্রতি মাটি মাফেদে দৌড়াত্ম লাগাম ছাড়া পর্যায়ে পৌঁছেছে শুধু রাতের অন্ধকার নয় এখন মাটি কেটে পাচারের কাজ চলছে দিন রাত চব্বিশ ঘন্টা পথচারীরা বলেন অবৈধভাবে বহু ডাম্পার চলাচল করছে বাসন্তী হাইওয়ে রাস্তায় লেদার কমপ্লেক্স থেকে কোনো লাইটের ব্যবস্থাও নেই বড় বড় ডাম্পার দাপিয়ে চলে বাসন্তী হাইওয়েতে বৃষ্টি হলে। পিচ্ছিল কাদার ফলে সম্মুখীন হতে হয় ভাঙ্গুরে কলকাতা পুলিশ আসার পর এই বাসন্তী হাইওয়েতে দুর্ঘটনা ঘটেছে প্রায় মৃত্যু হয়েছে বেশ কয়েকজনে আবারও যদি এই বাসন্তী হাইওয়েতে এই মাটি ভর্তি ডাম্পা চলাচল করে রাস্তাতে মাটি পরে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন পথচারীরা এবং যে দাম্পারগুলি বাসন্তী হাইওয়ে তে চলছে বেশ কয়েকটি গাড়ির গাড়ির ইন্স্যুরেন্স ফিটনেস পলিউশন সবই ফেল কিভাবে চলছে এই গাড়িগুলি বাসন্তী হাইওয়েতে তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে বিষয়ে বিজেপি নেতা অবনী মন্ডল বলেন রাজ্য সড়কে মাটির গাড়ি চ বিপজ্জনক অবিলম্বে এই গাড়ি বন্ধ হওয়া উচিত তখন ব্যাপারটা হচ্ছে আজকে যারা প্রশাসনের সামনে পুলিশের সামনে হম্বি দম্বি করছিল ধরতে গেলে তো প্রশাসনকেও ধাক্কা দিয়েছে তাদের তারা কেন তো সাহসটা পাচ্ছে ওই যে মাটির গাড়ি যাচ্ছে খোঁজ নিয়ে দেখুন তাদের সাথে হয়তো একটা কিছু একটা মাসোহারা প্রশাসনের একটা অংশ হয়তো পাচ্ছে ফলে কি হচ্ছে সাহস পেয়ে যাচ্ছে যে তোমাকে আমি যে টাকা দিয়ে আছি তুমি আমার কি করে নিতে পারবে এখন দেখার বিষয় ডিসি সাহেব আছেন এখানে তিনি ভাঙড়েই বসেন প্রাণগঞ্জ নলমুড়িতে বসেন তিনি তিনি কি তিনি নিজে হাতে কি দায়িত্ব নিয়ে সুমোটা করে কি করেন এই কেসটার সাথে দেখব আর মাটির যেটা বলছেন প্রশাসনের একটা নিচে একটা অংশকে আর টাকা দিয়ে এগুলো চালাচ্ছে অবৈধভাবে এগুলো বন্ধ হওয়া দরকার বৈধভাবে চলুক সরকারকে যেমন রয়্যালটি দিতে হয় সেরকমভাবে দিয়ে নির্দিষ্ট নিয়মের মধ্যে চলুক ওতে আমার কোনো অবজেকশন নেই কোনো বিরোধিতা নেই গাড়ি যে চলছে এটা নিয়ে কি দেখুন আমি বিশেষ করে কলকাতা পুলিশের আন্ডারে ভাওয়ার এই ভাব কলকাতা পুলিশের সমস্ত অফিসারকে এবং আমাদের ডিসি সাহেবকে অনুরোধ করব যে অবিলম্বে এই ধরনের কর্মকাণ্ড যদি কেউ করে অবিলম্বে গাড়িগুলোকে সিস করা এবং তার সঙ্গে সঙ্গে যে বা যারা যুক্ত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা এবং আইনি পদক্ষেপ আইনি ব্যবস্থা নেওয়া এটা আমি অন্তত সাহেব সহ সমস্ত অফিসারকে আমি হ্যাঁ অবশ্যই অসুবিধা হয় কেননা লাইট থাকলে অনেক মানে নিরাপত্তা আমি যতটুকু রাস্তায় চলি সেই হিসেবে দেখছি যে লাইট খুব প্রয়োজন আছে কেননা এটা ডিফারেন্স হিসাবে দেখি যে এ সাইডটা লাইট নেই বা তিন নম্বর লেদার কমপ্লেক্স ওর পর থেকে কলকাতা পর্যন্ত যখন লাইটের লাইট মানে অবস্থায় যাতায়াত করি অনেকটা আমাদের সুবিধা মনে হয় বর্ষাকাল আসলে রাস্তায় যে মাটিগুলো পড়ে থাকে আপনাদের অসুবিধা হয় যাতায়াত করতে হ্যাঁ তো অবশ্যই ওগুলো এ জল পিচ্ছিল হয়ে কাদাটা কাদা হয়ে যায় যাতায়াত করতে খুবই অসুবিধা হয় এই যে শীতকাল পড়লে যে বড় বড় ডাম্পার যায় হ্যাঁ ওই ডাম্পারগুলো খুবই মানে ভয়াবহ গাড়ি ওরা পায়ে দিয়ে যখন যায় আমাদের খুবই ভয় লাগে আর ওরা গাড়িগুলো খুবই স্পিডে যায় প্রশাসনের কাছে অনুরোধ করবেন যাতে শীতকালে ডাম্পারগুলো না চলে যাতে আমাদের হ্যাঁ এই বিষয়ে মানে আমার পাশে যদি আরও কিছু মানুষ আসে অবশ্যই প্রশাসনকে একা দ্বারা তো সম্ভব নয় যদি আরও কিছু মানুষ আমার সঙ্গে আসে এই বিষয়ে প্রশাসনকে অবশ্যই বলবো সেটা প্রশাসন জানে কিভাবে কন্ট্রোল করছে আমরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ একটা ভ্যান চালক হিসেবে এ বিষয়ে প্রশাসন কতটা দেখছে ট্যাকেল দিচ্ছে সেটার বিষয়ে তো বলতে পারবো না আমার নাম শহীদুল মোল্লা আপনি বললেন না যে পিস রাস্তা আর মাটির রাস্তা আগে যখন মাটির রাস্তা ছিল তখন মাটির গাড়ি যেত মাটি নিয়ে যেত অসুবিধা হতো না কারণ আমি পিচ্ছিল রাস্তাতেই যাচ্ছি ঠিক আছে আর পিস রাস্তার ওপরে যদি মাটি পড়ে বিশেষ করে বাসন্তী হাইওয়ের ওপরে যদি মাটি পড়ে এবং যেখানে গতিসম্পন্ন গাড়িগুলো রাত্রি যায় সেখানে কোনো গাড়ির ক্ষমতা নেই নিয়ন্ত্রণে রেখা এবং এটাকে কলকাতা পুলিশ তো আমাদের হেডকোয়ার্টার ওই বাসন্তী আয়ের ওপরে ভাঙড় হেডকোয়ার্টার সেটা তো নলমুড়ি বাসন্তী আয়ের ওপরে তারা জানে না যে ওখানে মাটি ফেললে রাস্তা কতটা পিচ্ছির হয় মাটি রোজ ওই ওখান দিয়ে ছোটো ছোটো গাড়ি করে বড় গাড়ি করে ওখানে রোজ বিক্রি হচ্ছে ওখানে যাতায়াত করছে এটা তো আমরা বুঝতে পারছি এটা তো কতটা ক্ষতিকারক ইমিডিয়েটলি এটা বন্ধ হওয়া উচিত এবং এই মাটি ওখানে পড়ার জন্যে ছোটো গাড়ি বড়ো গাড়িগুলো পিচ্ছিলে তারা অ্যাক্সিডেন্ট করছে এটা সবাই জানে এটাকে বন্ধ করা উচিত আপনাদের মাধ্যমে বলবো যে এটা ইমিডিয়েটলি অন্তত যাতে বন্ধ হয় এবং মানুষ যাতে বাঁচতে পারে শীতকাল পড়লেই দেখা যায় এই মাটি মাফিয়ার দৌরত্ব গত বছরও আমরা দেখেছি মাটি মাফিয়ার দৌরত্ব এবারও সেই মাটি মাফিয়ার দৌরত্ব এবং যেখান দিয়ে যাচ্ছে ঘটক পুকুর চৌমাতা সেখানে চব্বিশ ঘন্টায় পুলিশ থাকে তারপরেও সেই বাসন্ত হাইওয়ের মতো একটা রাজ্য সড়ক দিয়ে অবরহ মাটির গাড়ি চলছে সেখানে তো পথ দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়ছে বলে কি মনে হয় হান্ড্রেড পারসেন্ট বাড়ছে এই সময় মাটির দৌরত্ব কেন বাড়ে এই সময় ইট কাটে চারিদিকে আপনি দেখবেন ছোট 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 ইটের ভাটা গজিয়ে উঠেছে এবং সেখানে এই মাটিগুলো চুরি করে বিক্রি হচ্ছে এই মাটিগুলো যে চুরি করে বিক্রি হচ্ছে ওইখানে যাচ্ছে এবং এইটা তো শীতকালে মানে একেবারে যখন পুজো টুজো শেষ হয়ে যাবে কার্তিক মাস শেষ হবে আর একবার বৈশাখ মাস পর্যন্ত এটা চলবে এইটাকে যদি বন্ধ না করা যায় বিশেষ করে বাসন্তী হায়ের মতো জায়গায় যদি এইগুলো বন্ধ না করা যায় ঘটের পুকুরে চৌমাতার মতো জায়গায় যদি বন্ধ না করা যায় তাহলে বিপদ এবং পুলিশ জেনে শুনে এগুলো বন্ধ করছে না কাদের হচ্ছে বলে মনে এটা দেখুন এটা তো সে একই কথা হচ্ছে যে কারা এখানে একটা পাতা যেখানে পড়ে না সরকারে যারা আছে যে তৃণমূল সরকার তৃণমূল পার্টির অঙ্গুলি হালন ছাড়া যেখানে কিছুই চলে না সেখানে তো কাদের মতো হচ্ছে না বোঝার কোনো কারণ নেই এই সরকারে যারা আছে তাদেরও অঙ্গুলি হালন হচ্ছে তৃণমূল পার্টি যেতে হচ্ছে